থেকে উঠাবো, কারণ এখান থেকে গাছটা না উঠাইলে এখানে এই গাছটা বড় করা সম্ভব না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে গাছগুলো তো তোমাদেরকে দেখাইলাম যে কি অবস্থা হয়েছে, গাছগুলো লাগাবো। তো এর মধ্যে আমি হচ্ছে এসে দেখি আমাদের বিড়ালটা কোথায় ঘুমাইছে, তোমাদেরকেও দেখাচ্ছি। মানে দুনিয়াতে এত জায়গা থাকতে যে ও কেন ওখানে ঘুমাইছে আমি জানি না। আমরা ওর জন্য বিছানায় আলাদা করে জায়গাই করে দিই, তারপরেও ও সেখানে থাকে না, ওর যেখানে ইচ্ছা সেখানেই থাকে।
কিরে এদিক হও, উঁচু, মানে কি একটা অবস্থা। ও বিছানায় উঠবে, বিছানা থেকে র্যাকের উপরে যাবে, র্যাকের উপর থেকে ওয়াইড্রোপের উপরে যাবে, ওয়াইড্রোপের উপর থেকে ওই যে ওখানে যাবে।
বৃষ্টিতে আমাদের এই লেবুর গাছটার অবস্থা খুব খারাপ। তার ভিতরে আমার বিড়াল হচ্ছে এর মাথাটা খেয়ে ফেলছে। ইভেন ও সব গাছেরই এমন মাথা খেয়ে রাখে। আমি দেখাই, এই যে আমাদের এই গাছটারও সেম অবস্থা, ও হচ্ছে এগুলোর পাতাগুলো খেয়ে ফেলছে। এই যে আমি গতবার একটা ফুলের চারা লাগাইছিলাম, সেটা তো ও এই অবস্থা করছে। তো এই গাছটাকে আমরা এবার রিপ্লেস করব। তো এই গাছের অবস্থাও খারাপ। এখানে একটা, এটা কি ঝিঙের গাছ ছিল মনে হয়, এইটাও একদম অবস্থা খারাপ। তো এই গাছগুলো আজকে ঠিক করব। বাসায় এই পটটা একটু অকেজো ছিল, তো আমি এটাতেই লাগাবো। গাছটা যখন আর একটু বড় হয়ে যাবে তখন আবার মাটিতে লাগাবো। তো একটু বড় হওয়া পর্যন্ত ততদিন এইটাতেই রাখবো। এখানে যে ফুলের গাছটা ছিল, ওই ফুলের গাছটা এখন আর নেই, ফুলের গাছটা মারা গেছে আর কি। তো এখন এখানে যে গাছটা উঠছে এটা হচ্ছে আতার গাছ, আতা ফলের গাছ। তো আমি এই জন্য এটা এভাবেই রাখছি যে গাছটা একটু বড় হোক, হইলে এই গাছটাকে আমরা মাটিতে আবার সুন্দর করে লাগাই দিব। বাতাসে মরিচের গাছগুলোর অবস্থাও খারাপ, এগুলো সবগুলো এদিকে এদিকে চলে আসছে, সবগুলো হেলে গেছে এমনি। এই যে এগুলো ঠিক করে দিতে হবে, এগুলোর মাথাগুলো সবগুলো ঠিক করে দিতে হবে, না ছাড়া গাছগুলোর অবস্থা খারাপ হয়ে যাবে। এখন যাব গিয়ে গাছগুলো সবগুলো ঠিক করব, কারণ মানে খুব যত্ন করা গাছ, এগুলো যদি নষ্ট হয়ে যায় আমার কাছে খুব খারাপ লাগবে। আমি যে লেবুর চারাটা দেখাইলাম, ওই লেবুর চারাটা কিন্তু আমার দাদু বাড়িতে যে লেবুর গাছ আছে সেখান থেকে ওই চারাটা, তো দেখছোই তো যে কত বেশি লেবু ধরে। তো আমরা যদি একটা গাছও ওখান থেকে ঠিকঠাকভাবে তুলতে পারি তাহলে কিন্তু আমাদের ইনশাআল্লাহ আর লেবু খাইতে অসুবিধা হবে না, মানে কিনেও খেতে হবে না। সমস্যা যেটা সেটা হচ্ছে তো মাটির, কারণ আমাদের এখানে মাটি খুবই কম। তারপরেও দেখি যে মাটি কোনোভাবে সংগ্রহ করে গাছটা ঠিক করা যায় কি না, মানে মাটি কই পাবো সেটা নিয়ে একটু চিন্তায় আছে। আমাদের এখানে একটু মাটির সংকট, তো সেক্ষেত্রে আমি হচ্ছে এই গাছের সাথে যে একটু উঁচু করে মাটি লাগানো আছে, আমি গাছটা তুলে এই মাটিগুলোই ওখানে লাগাবো, লাগাই গাছটা লাগাবো। ফোনটা হচ্ছে আমি মাটিতে রাখলাম, যেহেতু আমার কাছে স্ট্যান্ড নেই, তো ওই জন্য হচ্ছে কোনোভাবে ফোনটা রাখার একটা জায়গা করলাম। তো যাই হোক, আমি গাছটা এখন এখান থেকে উঠাবো। দেখি এখানে লাগানো আছে, তো আমি এখান থেকে উঠাবো, কারণ এখান থেকে গাছটা না উঠাইলে এখানে এই গাছটা বড় করা সম্ভব না।
বেশ কয়েকদিনেই ভালো হচ্ছে। এখানে নিচে শেকড় হয়েছে, যে দেখো। যাই হোক, এটা আমি আলাদা করে রাখি। আর হচ্ছে মাটিতে এগুলো একটু ভরাই নেই। এখান থেকে অনেক মাটি পাওয়া যাবে, সমস্যা হবে না, অবশ্য এটা ভরেই যাবে।
তো আমি এই পটটাতে একটা গাছই লাগাইলাম, কারণ বড় হইলে একটা গাছই ভালো মতো বড় হোক, ওইটা ওখানে রাখবো। আর তারপর আমি খুঁজে দেখি যদি আর একটা এমন পট পাওয়া যায় তাহলে ওই গাছটা আরেকটা পটে লাগাবো।
আমি সুন্দর করে এখানে লাগাই দিছি, এখন এই গাছটা ইনশাল্লাহ বড় হবে। এই গাছটাতে একটু আরেকটু সুন্দরভাবে পানি দিলে, প্রত্যেকদিন যত্ন করলে ইনশাল্লাহ গাছটা বড় হয়ে যাবে। এই গাছটাও যেহেতু একটু হেলে গেছিলো, এই জন্য আমি এখানে একটা লাঠি দিয়ে মানে পাইপ দিয়ে এটা সোজা করে দিলাম, এই যে এভাবে। এখন এটাও আর কোনো সমস্যা হবে না। এই গাছ দুটোও সোজা করে দিলাম। এই গাছটা কেন জানি একটু মুচড়ে গেছে আর কি, মানে ভালো মতো পাতা টাতা শুকিয়ে যাচ্ছে। তো এই গাছটার কি সমস্যা একটু দেখতে হবে, তো দেখা যাক। এই গাছ থেকে এটা আলাদা করে দিলাম। আর এই গাছটাতেও একটা খড়ি দিয়ে সুন্দর করে এটা সোজা করে দিলাম। এখন হয়তো বা আর সমস্যা হবে না।